আপনারা জানেন যে ডিবি বেশ কিছুদিন যাবৎ আন্তজেলা ডাকাত দলের উপর বিশেষ অভিযান পরিচালনা করে আসছে এরই ধারাবাহিকতায় ডিবি ডিএমপি শুটিং সহ ডাকাতির ঘটনায় স্বর্ণলঙ্কার উদ্ধার ব্যবহৃত অস্ত্র উদ্ধার ঘটনার সাথে সম্পৃক্ত অপরাধীদের গ্রেপ্তার সীমান্ত সম্বরের ক্রাউন জুয়েলার্সের চুরি চুরির ঘটনায় অপরাধীদের গ্রেপ্তার সহ স্বর্ণালঙ্কার উদ্ধার ডেমরাল ফার্দ জুয়েলার্সের ডাকাতির ঘটনায় রহস্য উদ্ঘাটন মালামাল উদ্ধার অপরাধীদের গ্রেফতার এবং শিল্পী ডাকাতির ঘটনায় সম্পৃক্তদের উদ্ধার করতে সক্ষম হয়েছে। অদ্যাবধি পর্যন্ত ডিবি ডাকাত চক্রের মোট সাতাশি জন সদস্যকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনেছে ফলে ঢাকা মহানগর এবং পার্শ্ববর্তী এলাকার ডাকাতি ভুল অংশে নিয়ন্ত্রণে এসেছে এ ধরনের কার্যক্রম করতে গিয়ে সারা বাংলাদেশে আমরা বেশ কয়েকটি বিশেষ ধরনের ডাকাত চক্রের সন্ধান পেয়েছি যাদের মূল লক্ষ্য হচ্ছে স্বর্ণের দোকান ডাকাতি করা এক্ষেত্রে ডাকাতি কার্যক্রমের পূর্বে তারা ঘটনাস্থল রেকি করে এবং ডাকাতি কার্যক্রমে অস্ত্র গোলা বারুদ ব্যবহার করে মর্মে প্রাথমিক অনুসন্ধানে আমাদের নিকট উঠে আসে ফলে সমগ্র বাংলাদেশে এ ধরনের আন্তজেলা ডাকাত দলের সদস্যদের গতিবিধির উপর আমরা বিশেষ নজরদারি রাখি এবং গোয়েন্দা নজরদারি পূর্বাপেক্ষা করি তথ্য প্রযুক্তিগত বিশ্লেষণ এবং গোয়েন্দা নজরদারি হতে প্রাপ্ত তথ্যে আমরা এমনই একটি ডাকাতির ঘটনা সংঘটিত হবে মর্মে আমরা প্রাথমিকভাবে সংবাদ পাই এবং যে ঘটনায় কিশোরগঞ্জ জেলার আনোয়ার হোসেন এবং বরিশাল জেলার পলাশের নেতৃত্বে দশ বারো জনের একটি ডাকাত দল কোন একটি স্বর্ণের দোকানে ডাকাতির প্রস্তুতি নিচ্ছে মর্মে আমরা জানতে পারি এ তথ্যের ভিত্তিতে ডিবিডিএমপির একটি আভিযানিক দল গত 10 মে দুই তারিখ রাত অনুমান এক তিরিশ ঘটিকায় যাত্রাবাড়ি থানাধীন ধনিয়া কলেজের সামনে একটি বিশেষ অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে মাসুদ রানা চৌকিদার বয়স আটত্রিশ নামে একজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারকালীন তার নিকট থেকে একটি সেভেন পয়েন্ট সিক্স টু এম এম বিদেশি পিস্তল সাত রাউন্ড গুলি উদ্ধার করা হয় পরবর্তীতে অধিক জিজ্ঞাসাবাদে সে ডাকাতি পরিকল্পনার বিষয়টি স্বীকার করে এবং তার দেওয়া তথ্যমতে তার বাসায় অভিযান পরিচালনা করে এ ঘটনায় ব্যবহারের নিমিত্তে ছত্রিশটি কস্তেল উদ্ধার করা হয় নিরাপত্তার সাথে উদ্ধারকৃত বিস্ফোরকগুলো ইতোমধ্যে বম ডিসপোজাল ইউনিট কর্তৃক নিষ্ক্রিয় আদালতে উপস্থাপনের ভিডিও ধারণ করা হয়েছে জানা যায় ডাকাতি পরিকল্পনার অংশ হিসাবে অন্যান্য সহযোগীরা ঢাকা শহরের বিভিন্ন স্থান হতে যাত্রাবাড়ির ধনিয়া কলেজের সামনে একত্রিত হয়ে গোপালগঞ্জ জেলার সদর থানাধীন বোলতলি বাজারের নিউ ডলি জুয়েলার্সের ডাকাতির একটি পরিকল্পনা করেছে অন্যান্য ডাকাতদের গ্রেপ্তারের লক্ষ্যে আভিযানিক দল ধৃত মাসুদ চকিদার সহ ধনিয়া কলেজের সামনে অপেক্ষা করার এক পর্যায়ে সকাল অনুমান দশ ঘটিকার দিকে একটি প্রাইভেট কার ও একটি হায়েস মাইক্রোবার ডাকাত দলের সদস্যরা উপস্থিত হয় আভিযানিক দল তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে শাকিল মামুন মোহাম্মদ রাব্বি এবং আসাদ মিয়া নামক চারজনকে গ্রেফতার করে দুটি গাড়ি জব্দ করে পরবর্তীতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে ডাকাতি ঘটনার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ পলাশ শেখ ছাত্রিশ বছর বয়স এবং আনোয়ার হোসেন ৪৪ বছর বয়সকে ধোলাইপাল এলাকা থেকে গ্রেফতার করা হয় এ পর্যন্ত এ ঘটনায় সর্বমোট সাতজন ডাকাতকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক ডাকাতি মামলা রয়েছে এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে ডিএমপির মিডিয়া সেন্টারে আজকের এই ব্রিফিং এ উপস্থিত হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের ব্রিফিং এর এ পর্যায়ে ওই শক্তি ঘটনা